আমাদের উপজেলা নির্বাচনে চারজন প্রার্থী আছেন। প্রায় একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে নদীর এই পার আর ওই পার। যদি এই পার আর ওই পারে হয়, আপনারা জাতীয় সংসদ নির্বাচনে ওই পারে ভোট দিলেন কিভাবে? ভুইলা গেছেন ড্রেনের পানির কথা? কংসনগর বাজার শত বৎসরের ঐতিহ্যবাহী একটা বাজার, যেইখানে মানুষ 600 দোকানদার, 600 ফ্যামিলি, শুধু 600 ফ্যামিলি বাস করে না, 600 দোকানদারের মধ্যে কোনো দোকানে দুইজন, কোনো দোকানে তিনজন কর্মচারী আছে, তারাও এই দোকানগুলো দিয়ে জীবনযাপন করে, কিন্তু তারা আজকে ড্রেনের পানি খায়। ওই ড্রেনের পানির কথা যদি আপনাদের মনে থাকে, নির্লজ্জ না হন, সেই বিবেচনা করে আপনারা ভোট দিবেন। কাকে দিবেন? আপনার বিবেককে দিবেন। আমি আপনাকে বলি না, যেহেতু তারা আমাদেরকে ইঙ্গিত মারে, খোঁচা মারে, নদীর এই পার ওই পার। আমি আগেই বলছি, জাতীয় পর্যায়ে আপনারা দিচ্ছেন কোন পারে? আজকে এই পার ওই পার বলেন কেন? আমরা আগে ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমরা আনারস ছিলাম। পশ্চিম দিকে যারা আছেন তারা হাত তুলে দেখান, আনারস ছিলেন কিনা? এক বাক্যে ভোট দিচ্ছেন। আজকে মার্কা কি? ভুল করলাম কই? যদি ভুল না করে থাকি, তাহলে আমরা গালি দিয়েন না। আর যদি গালি দেন, তাহলে আপনারা কয়বার ছাতি বানাইছেন ইউনূস সরকারের মতন, ওইটা দেন না, তারপর আমাদেরকে গালি দিবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আপনাদেরকে খুব অনুরোধ করে বলছি, আপনাদের বিবেককে, জাগ্রত বিবেক, বিবেককে প্রশ্ন করবেন, ভোট দিবেন। কারোর কথায় নয়, কারোর হুমকিতে নয়, ধামকিতে নয়। কারণ ইয়াং জেনারেশন, সে একটা ভালো ছেলে, ভালো মানুষ। যারা আগে ছিল তাদেরকে চিনেন, দেখছেন, তাদের কর্মকাণ্ড শুনছেন, নিজের চোখেও দেখছেন, আর দেখার ইচ্ছা মনে নিয়েন না। বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ করছি, ভোটার ভাইয়েরা, সংগ্রামী ভাইয়েরা, সংগ্রাম সারা জীবন করবেন না, সংগ্রাম করবেন 29 তারিখে নিজের বিবেক এবং ব্যালটের সাথে, কারোর কথার সাথে নয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।